প্রিয় বন্ধু, অনেক দিন কাজের ব্যস্ততায় আমরা সহজ গণিত চর্চা ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি এবং আপলোড করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমি চেষ্টা করছি খুব দ্রুত আবার সহজ গণিত চর্চা ইউটিউব চ্যানেলে ছাত্রছাত্রীদের উপযোগী সহজভাবে গণিত শিক্ষার কিছু কার্যকরী ক্লাস দেওয়ার এবং আগ্রহী অনুসন্ধিৎসু মানুষজনের গণিত জ্ঞান চরিতার্থ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ মজাদার ভিডিও পোস্ট করার চেষ্টা করব। আর কম্পিটিটিভ পরীক্ষার্থীদের জন্য কিছু ক্লাস খুব শীঘ্রই আমরা দিতে চলেছি। সকলে Sahaj Ganit Charcha YouTube channel S A H A J Sahaj Ganit G A N I T Ganit Charcha C H A R C H A এই স্পেলিংটা ইউটিউবের সার্চ অপশানে গিয়ে লিখে সার্চ করে চ্যানেলটি পেয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যদেরও শেয়ার করুন। খুব দ্রুত চ্যানেলে বিভিন্ন ভিডিও আসছে, সঙ্গে থাকুন, উৎসাহ দিন। ধন্যবাদ। আমি অরিন্দম ঘোষ দস্তিদার, আপনাদের সহজ গণিত চর্চা ইউটিউব চ্যানেলের ইউটিউবার গণিত শিক্ষক অরিন্দম স্যার। ধন্যবাদ।